আমি Mahadi Hasan, welcome to new video. আর আজকের ভিডিও টপিক হচ্ছে, কোনো টপিক নাই, এমনিতেই আজকে শরীরটা অনেক বেশি ক্লান্ত লাগছে, কেন জানি জানি না। আজকে হচ্ছে কত তারিখ? ছয় মে দুই হাজার চব্বিশ। আজকের দিনটা স্মরণীয় রাখতেই আজকের ভিডিওটা করা। তো সকলে আমার জন্য দোয়া করবেন, যাতে ভালো থাকতে পারি, ভালো কিছু করতে পারি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।